তাহসানের স্ত্রীকে নিয়ে গুরুতর অভিযোগ। বাংলাদেশ জুড়ে এখন আলোচনার প্রধান বিষয় তাহসান খানের দ্বিতীয় বিয়ে এবং তার নতুন স্ত্রী। সকলকে অবাক করে শনিবার জীবনের নতুন অধ্যায় শুরু করেছেন মিথিলার সাবেক স্বামী। বর্তমানে তার মেয়ের বয়স ১১ বছর, আর এই সময় নতুন করে নিজের জীবন সাজিয়ে নিয়েছেন এই গায়ক ও অভিনেতা। শনিবার সন্ধ্যায় বিয়ের সুখবর দিয়ে নতুন স্ত্রীকে বুকে আগলে সামাজিক মাধ্যমে পোস্ট দেন তাহসান। রবিবার তাহসানের দ্বিতীয় স্ত্রী Roza Ahmed বিয়ের কিছু অদেখা ছবি শেয়ার করেন। এদিকে তাহসানের স্ত্রী রোজার প্রাক্তন অভিযোগ করেন, সাবেক প্রেমিকার সঙ্গে তার ৯ বছরের সম্পর্ক ভেঙে গেছে তাহসানের কারণে। শুধু তাই নয়, প্রেমিকের কাছ থেকে ১৫ লাখ টাকাও নিয়েছেন রোজা, যা ছিল তার বিদেশ যাওয়া নিয়ে। একটি সংবাদ মাধ্যমে এ ব্যাপারে খোলামেলা কথা বলেছেন রোজা আহমেদের সাবেক প্রেমিক। রোজা আহমেদের সাবেক প্রেমিক ফায়েজ বেলাল। তিনি বলেন, ২০১৬ সাল থেকে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক ছিল। তার বিদেশ যাওয়ার সময় ১৫ লাখ টাকার মতো আমার কাছ থেকে ধার নেওয়া হয়েছে। এক মাস আগেও ফোন দিয়ে আমার সঙ্গে সব ব্রেকআপ করতে চেয়েছে, যার কারণও ছিল তাহসানের জন্য। আমার সঙ্গে সম্পর্কের আগেও ও অন্য একজনের সঙ্গে সম্পর্কে জড়িয়েছিল। ৯ বছরের সম্পর্কের বিষয় উল্লেখ করে তিনি আরও বলেন, ৯ বছরের একটা সম্পর্ক, এটা কতটা আপন ছিল তা বলে বোঝানো যাবে না। আমাদের প্রেম শৈশব থেকেই, সেই ছোটবেলা থেকে শুরু করে ওর বর্তমান কেরিয়ার সবকিছুতেই আমার একটা অবদান ছিল। অভিযোগ তুলে তিনি বলেন, আমি প্রতারিত, তারা বিয়ে করেছে, এর জন্য আমি মোটেও ব্যথিত না। তিনি জানান, Roza Ahmed HSC pass. শুধু তাই নয়, রোজার নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে পড়াশোনার বিষয়টিও ভুয়া বলে দাবি করেছেন তিনি। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.